এটা কোনো সাধারণ অ্যাকোয়ারিয়াম নয়, এটা এমন এক জায়গা, যেখানে সমুদ্র বাস্তবতাকেই অস্বীকার করে। এখানে এমন প্রাণীরা সাঁতার কাটে, যাদের অস্তিত্ব যেন কল্পনারও বাইরে। বিশাল দেহের প্রাণী, যারা ভাসতে থাকে ঠিক যেন চলমান দ্বীপ। আবার এমন স্বচ্ছ আলো ছড়ানো জীব, যাদের শরীর দিয়ে আলো পার হয়ে যায়। রঙিন মাছের দল এখানে শুধু সাঁতার কাটে না, তারা যেন রঙের গল্প বলে। এমন রং, এমন নকশা, যা প্রকৃতির সব নিয়ম ভেঙে দেয়। এই সমুদ্র কোনো বইয়ে নেই, কোনো মানচিত্রেও নেই, এমনকি পৃথিবীর কোথাও নেই। তবুও এটা আশ্চর্যভাবে জীবন্ত মনে হয়। এখানে আছে বাস্তবতার বাইরে এক সমুদ্র, অসম্ভব আকারের জীবন, বিবর্তনের অবিশ্বাস্য রূপ আর এক ধরনের শান্ত বিস্ময়। এটা হয়তো অসম্ভব, কিন্তু একবার দেখলে মনে হবে এই জীবগুলো সত্যিই আমাদের পাশেই আছে। চলুন অসম্ভবের এই সমুদ্রে ডুবে যাই এবং উপভোগ করি অদেখা, অজানা, অসাধারণ জীবন।